আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি দুটি ওষুধ, হোমিও দুটি ওষুধ নিয়ে আলোচনা করব। দুটি ওষুধ অবশ্যই ডায়াবেটিক্সের উপর কাজ করবে। এটা শুধু ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ যে তা নয়, এটি ধীরে ধীরে ডায়াবেটিক্সকে কিউরও করবে। শুনতে মনে হচ্ছে অবশ্যই অবিশ্বাস্য, হ্যাঁ আসলে এটি বিশ্বাসযোগ্য। সেটা হলো, এটা হলো ইনসুলিনাম 4X আর এটা হলো প্যানক্রিয়াটিনাম 4X। ওষুধ দুটি ডায়াবেটিক্স নিয়ন্ত্রণের পাশাপাশি এদের আরো কার্যকারিতা রয়েছে। সেটা হলো আপনার প্যানক্রিয়াসের দুর্বলতাজনিত কারণে কোনো অবস্থায় সুগার লেভেল অনিয়ন্ত্রিত থাকলে এবং যদি প্যানক্রিয়াস জুস বা ইনসুলিন সঠিকভাবে সিক্রেশন না হয়, সেক্ষেত্রে এই প্যানক্রিয়াটিনাম এবং ইনসুলিনাম দুটি একত্রে প্যানক্রিয়াসকে উজ্জীবিত করে এবং প্যানক্রিয়াসের রস ইনসুলিন সিক্রেশনে সহায়তা করে। এই দুটি ওষুধই অবশ্য পর্যাপ্ত পরিমাণে ইনসুলিন সিক্রেশনে সহায়তা করে, অতিরিক্ত করবে না বা কমও করবে না, অর্থাৎ স্বাভাবিক নিয়মে চলতে থাকবে। এভাবে কিছুদিন ওষুধ সেবন করতে থাকলে এক পর্যায়ে দেখা যাবে বাহির থেকে কোনো প্রকার ইনসুলিন বা অন্য কোনো ওষুধের প্রয়োজন হয় না। এই ওষুধ দুটি সেবন করলে যে কোনো রোগী সম্পূর্ণরূপে সুস্থতা লাভ করতে পারে। আবার এই ওষুধ দুটি আরো কিছু কার্যকারিতা রয়েছে, যেমন যাদের লিভারে ফ্যাট জমে গিয়েছে, অর্থাৎ লিভারে ফ্যাট জমার কারণে ফ্যাটি লিভার দেখা দিয়েছে, সেক্ষেত্রে এই দুটি ওষুধ কার্যকরী। লিভার ফ্যাটের কারণে অনেক লিভার সিরোসিসের সম্ভাবনাও থাকে, আবার লিভার ফ্যাটের কারণে ডায়াবেটিক্স, অনেকের ডায়াবেটিক্স দেখা যায়, সেক্ষেত্রেও এই ওষুধ দুটি খুবই ভালো কাজ। সেক্ষেত্রেও এই ওষুধ দুটি সেবন করা যেতে পারে। ওষুধ দুটি সেবন করলে রোগী ধীরে ধীরে আরোগ্য লাভ করে। আর এই ওষুধ দুটি অর্ডার করতে অবশ্যই আমাদের পেজে মেসেজ করবেন অথবা হটলাইন নাম্বারে কল করেও আপনারা অর্ডার করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।